ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে তো কারেন্ট ছিল না, যেহেতু রেমাল ঝড় হচ্ছিল। তো আমরা কি করব, সন্ধ্যাবেলা বাজারেও যেতে পারিনি, মাসি এসছে, তো মা ভাবলো কি খাওয়ানো যায়, তো তাই আলুর পকোড়া তৈরি করতে চলে এসেছে। দেখো, আমরা ফার্স্টে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, একটু মোটা মোটা করবে যাতে জিনিসটা দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে, যাতে বুঝতে পারো যে না কী জিনিস খাচ্ছি। তারপরে দেখো সব রকম মশলা দিয়ে দিচ্ছি, না পেঁয়াজ, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা আর জিরে গুঁড়ো। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি বেসন। হ্যাঁ, এটা দিয়ে জল দেবে না কিন্তু, একটু ভালো করে মেখে নেবে, কারণ পেঁয়াজের যে জলটা আছে ওই জলে দেখবে মাখা হয়ে যাবে। আর যদি জল দাও তাহলে একদম কিন্তু ঝোল ঝোল হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিতে হবে একটা গোটা ডিম। তারপরে দেখবে বেশ ভালোভাবেই মাখা হয়ে গেছে। আর তারপরে আবার দিয়ে দেবে লবণ। হ্যাঁ, লবণটা লাস্টে দেবে, কারণ লবণ দিলে অতিরিক্ত জল বেরিয়ে যায়, তো একদম পাতলা হয়ে যাবে। তাই লবণটা লাস্টে দিয়েই তুমি ভেজে নিতে পারো। আর দেখো এখানে মা ভেজে দিচ্ছিল, আমরা টেস্ট করছিলাম। তারপর দেখো এখানে মায়ের ভাজা কমপ্লিট। টাটা।